আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর ভিডিওর শুরুতেই সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি সবার ঈদ অনেক বেশি ভালো কাটবে। তো এখানে হচ্ছে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি অনেক খুশি, কেননা আজকে সকালের নাস্তায় কিন্তু কোনো রুটি তৈরি করতে হচ্ছে না। আমার কাছে এই রুটিটা তৈরি করতে যে কেন এত আলসেমি লাগে জানি না। আপুর আপনাদেরও কি এমনটা হয়? আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো যেহেতু এখন আম কাঁঠালের সিজন চলছে, তো আম ছিল ঘরে, তো সবাইকে বললাম যে আজকে হচ্ছে আম দিয়ে নাস্তা হবে। তো বাবা মাকে রাজি করানোটা মোটামুটি সহজ হলেও রাইসার বাবাকে নিয়ে আমার খুব সমস্যা হয়ে যায়, উনি একদমই রাজি হতে চায় না। তারপরও কোনো রকম বলে টলে ওনাকে রাজি করানো গিয়েছে। তো এই তো সকালে এখন চাটা আগে রেডি করে নিচ্ছি, ওনাকে আম মুড়ি নাস্তা দিয়ে এসেছি। তো এখানে দুজনের জন্য চাটা রেডি করে নিলাম। এত সকাল সকাল আমি নাস্তা করব না, এই জন্য নাস্তা ছাড়াই শুধু খালি চাটাই খাবো। তো এখানে হচ্ছে রাইসার বাবাকে আমি নাস্তা দিয়ে গিয়েছি, উনি তো নাস্তাটা খায়নি। এসে দেখি যে মুড়িটাও একদম মিশে গিয়েছে, এখন এটা তো আর খেতে ভালোও লাগছে না। তো এখন এতগুলো আম মুড়ি তো আর ফেলে দেওয়া যায় না, তো সেটা আমি একটু খাওয়ার চেষ্টা করছিলাম আর কি, কিন্তু আমার কাছে আর ভালো লাগেনি। মুড়িটা মিশে গেলে তখন কিন্তু আর খেতে ভালো লাগে না, কেমন যেন একদম নরম নরম মনে হয়। তো একটু খেয়ে বাকিটা এভাবেই ছিল। রাইসার বাবাও যেহেতু খায়নি, উনি শুধু চা খেয়েই আজকে চলে গিয়েছে। পরবর্তীতে কিন্তু অনেক খারাপ লেগেছে যে উনি খালি মুখে একদম ঘর থেকে বের হয়েছে শুধু চা খেয়ে। তো এই তো ওনারও চা খাওয়া শেষ, এখানে আমিও হালকা করে একটু চা খেয়ে নিচ্ছি। পরবর্তীতে মা বাবা যখন ঘুম থেকে উঠবে, রাইসা সহ আমরা সবাই মিলে একসাথে আমমুড়ি নাস্তা করে নেব। আর আমমুড়ি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা রাইসার বাবা কেন খেতে পারে না জানি না। বিকেলবেলা নাস্তা হিসাবে হলে ঠিক আছে, কিন্তু সকালবেলা উনি এটা খেতে পারে না। শুধু আম যে খেতে পারে না এমনটা না, উনি অন্য কোনো ধরনের কোনো নাস্তাই কেন জানি খেতে পারে না, রুটি পরোটা ছাড়া।
তো আমের সিজন যখন চলে তখন তো আমার আম ছাড়া আর কিছুই লাগে না। যদি আমাকে তিন বেলায় আম দেওয়া হয় তাহলে সেটাও আমি মানে একদম খেয়ে নিব, আমার একটুও কষ্ট হবে না, এতটাই আম প্রিয় আমার। তো এই তো সকালের নাস্তা শেষ করে কিন্তু সব কিছু ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে ঘরের যে সমস্ত কাজ ছিল ঘর গোছানো সব কিছু করে এখন রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো প্রথমে চুলায় হচ্ছে ভাতটাকে আগে বসিয়ে নিচ্ছি। একটু লেট হয়ে গেছে রান্নাটা, তো সব কিছু যেহেতু গুছাতে হবে তো ভাবলাম এর মধ্যে ভাতটা হয়ে যাক, যেহেতু ভাতে তো আর কাছে দাঁড়িয়ে থেকে কোনো কিছু করতে হবে না। তো ফ্রিজে হচ্ছে গতকাল রাতে রাইসার বাবা মুরগি নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখনও এটা ভালোভাবে হচ্ছে বরফ ছাড়েনি, তো তারপরেও একটু কষ্ট করে এটাকে এখন কেটে নিব। আর এই তো আজকে মুরগি রান্না করব হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে। ওদিন যে কাঁঠালের সবজি রান্না করেছি সেখান থেকে আমি কিছুটা কাঁঠাল হচ্ছে এভাবে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন নামিয়ে নিয়েছি মুরগির মাংস দিয়ে রান্না করার জন্য। তো রাইসার বাবা বলছিল যে এভাবে আসলে কখনো খাওয়া হয়নি, তো এভাবে একবার ট্রাই করার জন্য। তো গরুর মাংস দিয়ে তো দেখলাম যে অনেক ধরনের রেসিপি করা হয়, কিন্তু মুরগির মাংস দিয়ে কেমন হবে বা আমার যেহেতু কখনো করাও হয়নি, তো একটু প্রথম ভাবছিলাম যে কেমন হয়, তারপরও ভাবলাম যে একটু রান্না করেই দেখি। তো সব কিছুই তো কেটে কুটে আমি গুছিয়ে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল। তো ভাতটাকে হচ্ছে মার ঝরাতে দিয়ে দিলাম। এখন হচ্ছে ওয়েল জারটাকে আমি রিফিল করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এদিকে হচ্ছে আমি চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে ব্রয়লার মুরগি কিন্তু যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর আসে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সবগুলো পিস আমার হচ্ছে ভাজা শেষ। আজকে যতটা রান্না করব সেই পরিমাণে হচ্ছে নিয়ে নিয়েছি। যেহেতু মুরগিটা অনেক বড় ছিল তো পুরোটা আসলে রান্না করলে তো আর খাওয়া হবে না, তো অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আদা রসুনের যে ছোটো বাটিটা সেটাও শেষ হয়ে গিয়েছিল, তো আমি বড় বাটিগুলো নামিয়ে নিয়েছিলাম যে অল্প করে এটাতে হচ্ছে মিশিয়ে নিব। প্রত্যেক দিন আদা রসুন এভাবে বের করতে গেলে আমার কাছে মনে হয় স্মেলটা বা স্বাদটা নষ্ট হয়ে যায়, তো এই জন্য এভাবে ছোটো একটা বাটিতে করে আমি অল্প অল্প করে রেখে দিই। এটা আমার প্রায় ছয় সাত দিনের মতো চলে যায়, পরে আবার হচ্ছে রিফিল করে নিই। তো সেমভাবে হচ্ছে আজকেও করে নিলাম।
মাংস ভাজা শেষে এখানে আমি মশলাটাকেও কিন্তু ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই তো তেলটা কিন্তু উপরের দিকে চলে এসেছে পেঁয়াজের। এ পর্যায়ে মাংসগুলোকে দিয়ে দিব। তো মাংস দেওয়ার পর এটাকেও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তাহলেও দেখা গেছে যে এটার টেস্ট কিন্তু বাড়ে। যারা ব্রয়লার মুরগি খেতে পারেন না তারা কিন্তু চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। তো আদা রসুনের বাটিগুলো হচ্ছে এখন ফ্রিজে উঠিয়ে রাখছি। আর এদিকে যে টুকটাক যা কিছু জমেছে সেগুলো এখন সাথে সাথে ক্লিন করে নেব। তো প্রথমে হচ্ছে সিঙ্কটাকে একটু ক্লিন করে নিলাম। যখন যে পরিমাণ আর কি হয় সাথে সাথেই ক্লিন করে ফেলি, যার কারণে দেখা গেছে সিঙ্কটাও পরিষ্কার থাকে, তেমন একটা মেসি হয় না। মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁঠালটা যেহেতু আমি সেদ্ধ করে রেখেছিলাম তো সেটা এ পর্যায়ে দিয়ে দিলাম। আগে দিলে দেখা গেছে এটা ভেঙে যেত আর কি। তো এভাবে কিন্তু খুব বেশি করেও কাঁঠাল সংরক্ষণ করা যায়, আমি যা বুঝলাম। একদম ফ্রেশই ছিল, তা আমি অল্প পরিমাণেই করেছিলাম। তো মাংসটা এখানে হচ্ছে, আর এই তো ভাত ডাল আমার শেষ। আর হচ্ছে ভাজি হিসাবে হচ্ছে যে সবজিটা এর আগে রান্না করেছিলাম সেটা তো আপনারা দেখেছেনই, অনেকটা কিন্তু রেখে দিয়েছিলাম পরবর্তীতে খাওয়ার জন্য। তো সেটাই একটু নামিয়ে নিয়েছি। তো সেটা হচ্ছে গরম করে একটা বাটিতে নামিয়ে নিলাম। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এদিকে আমার কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্নাটাও কিন্তু শেষ। আর বিশ্বাস করুন, এটাকে দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। সবাই বলেছে আর কি, এটা কিন্তু আর আমার একার কথা না। তো এখন মোটামুটি সব রান্নাবান্নাই শেষ। তো কিচেনটাকে হচ্ছে এখন ক্লিন করে নিচ্ছি। তো আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম যে আজকে payesh রান্না করতে হবে, মানে রাইসার বাবা বলেছিল যে ওর নাকি খুব payesh খেতে ইচ্ছে করছে। তো রান্নাবান্না শেষ মনে করে সব কিছু ক্লিন করে কিন্তু আমি ঘরে চলে গিয়েছিলাম। পরবর্তীতে হুট করে মনে হলো যে payesh রান্না করতে হবে। তো গোসল করে আসার পর এখন হচ্ছে আমি তো দুধটাকে নামিয়ে এনে জাল করে নিচ্ছি। রাইসার বাবা বেশ কিছুদিন ধরে আর কি বলছিল, তো আজ করব কাল করব করে করা হয়নি। আর বিশেষ করে কি যেহেতু চলে এসেছে আর তো মাত্র দুই দিন বাকি, সেজন্য আমি আর করতে চাইনি। তো পরে দেখলাম যে ও খুব রাগ করছে, তো আজকে ভাবলাম যে যাই হোক পরেরটা পরে, আজকে আজকের মতো করে অল্প করে করে নিই। তো এখানে অল্প কিছুটা চাল আমি হচ্ছে ধুয়ে রেখেছি, এক কেজি চালের পরিমাণ অনুযায়ী, সরি এক কেজি দুধের পরিমাণ অনুযায়ী এক মোট চাল আর কি আমার হাতের পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এভাবে রান্না করলেই কিন্তু পায়েসটা খেতে খুব বেশি মজা হয়।
এভাবে যখন পায়েসের দুধটা জাল হবে আর উপরের দিকে সরটা উঠে আসবে, বারবার কিন্তু এটাকে ভেঙে দিতে হবে, তাহলে এটা টেস্টটা ভালো হয়। আর যদি সরটা উঠে যায় তাহলে কিন্তু একটু টেস্টটা কমে যায়। আর আমি কিন্তু এক ফোঁটা পানিও এখানে ব্যবহার করিনি। তো এবার হচ্ছে আমি এক কাপ চিনি এখানে দিয়ে দিচ্ছি, এটা যার যার মিষ্টি অনুযায়ী। তবে আমরা চিনিটা একটু বেশিই খাই, যার কারণে এক কাপ আমি এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছিলাম, সেটার ক্লিপটা খুঁজে পাচ্ছি না, তো সেটাও দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। আর এ পর্যায়ে দেখুন পায়েসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে একটু লাল হয়ে এসেছে। এটা কিন্তু এটার নিজস্ব কালার, আমি কিন্তু কোনো কালারও ব্যবহার করিনি। তো পায়েসটা কিন্তু এ পর্যায়ে রেডি। তো একদম লাস্ট মুহূর্তে যখন এটা হয়ে যাবে, যারা বাবুর্চিদের হাতের পায়েসের মতো একটা স্মেল পেতে চান, তো সেক্ষেত্রে আর কি এক কেজি পরিমাণের জন্য এখানে কেওড়া জল চার ফোঁটার মতো দিয়ে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে বিয়েবাড়ির যে বাবুর্চিরা payesh রান্না করে সেই স্মেলটা কিন্তু পাবেন। আর নতুবা কিন্তু এমনিতেও এটা খুব বেশি টেস্টি হয়, জাস্ট স্মেলের জন্য সেটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। তো আমি এখানে চার ফোঁটার মতো দিয়েছিলাম। তো আগামীকালে যেহেতু কোরবানির ঈদ, তো যারা এখনও payesh রান্না করেননি চাইলে কিন্তু রেসিপি ফলো করে পায়েসটা রান্না করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব বেশি টেস্টি হবে। আমার মিষ্টি ভালোবাসার আপু ভাইয়াদের সবাইকে হচ্ছে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করছি সবার ঈদ খুব ভালো কাটবে এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়াও রাখছি যেন প্রত্যেকের ঈদটাই খুব সুন্দরভাবে কাটে। তো কাদের ঈদ কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার ঈদের পর, সবার সাথে গল্প করতে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।